Minus one into minus one into minus one plus minus one into minus one equal কত? প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক দুই হাজার উনিশ সালে অঙ্কটি পড়ছে। তাহলে আমরা প্রথমে মাইনাস ওয়ানকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে আমরা পাই ওয়ান, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস। এবারে মাইনাস ওয়ান গুণ করব, তাহলে গুণ করলে প্লাস আছে এখানে, এই দুইটা গুণ করলে আমরা পাবো ওয়ান, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস আর ওয়ানে ওয়ানে গুণ করলে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু সরি মাইনাস ওয়ানে ওয়ানে গুণ করলে ওয়ান প্লাস ওয়ান, অর্থাৎ প্লাস মাইনাসে কেটে যায়, অঙ্কটির উত্তর হয় জিরো, অর্থাৎ শূন্য, অর্থাৎ ক অপশানটি অ্যান্সার। পরবর্তী অঙ্ক, second bracket minus ten minus minus seven, first bracket শেষ, সেকেন্ড ব্র্যাকেট শেষ, অপেক্ষা second bracket minus ten plus minus seven প্রথম ব্র্যাকেটে সেকেন্ড ব্র্যাকেট শেষ, কত বড় বা ছোট? এই প্রশ্নটি খাদ্য অধিদপ্তরের সহকারী উপ খাদ্য পরিদর্শক দুই হাজার নয় সালে অঙ্কটি পড়েছিল। তো অঙ্কটি আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। তো এখানে টেন, এখানে আছে মাইনাস সেভেন, প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ টেন প্লাস মাইনাস সেভেন। দেখে আমরা মাইনাস টেন প্লাস মাইনাসে মাইনাস সেভেন, এবার এখানে আছে মাইনাস টেন আর মাইনাস প্রথম ব্র্যাকেট মাইনাস সেভেন, তাহলে মাইনাস টেন মাইনাসে মাইনাসে প্লাস সেভেন, অর্থাৎ এই একটা অঙ্ক আর এই একটি অঙ্ক। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে আমরা এখন লক্ষ্য করি। তাহলে এখানে মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ যোগ করে নেব, দশ আর সাত সতেরো, আর এখানে আছে দশের থেকে সাত বিয়োগ হয়ে যাচ্ছে, অর্থাৎ থ্রি, অর্থাৎ মাইনাস থ্রি।
যেহেতু আমাদের এখানে অপেক্ষা কত বড় বা ছোট, সেক্ষেত্রে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে এখানে বিয়োগ করলে কি হচ্ছে, মাইনাস সতেরো মাইনাস মাইনাসে প্লাস থ্রি, সতেরো থেকে অর্থাৎ সেভেন্টি থেকে প্লাস থ্রি, থ্রি মাইনাস হলে হয় মাইনাস ফোরটিন, অর্থাৎ অ্যান্সারগুলোর মধ্যে কোনোটাই উত্তর নাই, অর্থাৎ সঠিক উত্তর হবে কোনোটি নয়। মাইনাস ওয়ান হতে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে? অঙ্কটি জাতীয় রাজস্ব বোর্ডের ইন্সপেক্টর দুই হাজার দশ সালে অঙ্কটি পড়েছিল। মাইনাস ওয়ান হতে কত বিয়োগ করলে, তাহলে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান হতে আমাদের এখানে অপশন টেস্টে নিয়ে আসতে পারি কত বিয়োগ করলে, তাহলে বিয়োগ আমরা যদি মাইনাস ওয়ান বিয়োগ করি তাহলে আমাদের কি দাঁড়ায়, মাইনাস ওয়ান মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, অর্থাৎ প্লাস মাইনাসে মিলে গেলে আমাদের জিরো হয়ে যায়, অর্থাৎ এখানে আমাদের বিয়োগফল শূন্য করতে বলছে, তাহলে গ অপশনটি answer. Practice math, minus one হতে কত বিয়োগ করলে বিয়োগফল টু হবে? বাংলাদেশ ডাক বিভাগ পোস্টম্যান দুই হাজার তেইশ সালে অঙ্কটি পড়ছে। তাই অঙ্কটি কমেন্টে জানাবে কত অ্যান্সার হয়। ঠিক আগের যে অঙ্কটি করেছি ওই নিয়মে আমরা অঙ্কটি করব। X plus five into x minus three equal কত? প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মুক্তিযোদ্ধা কোটায় দুই হাজার দশ সালে অঙ্কটি পড়ছে। তা আমরা অঙ্কটি সমাধান দেওয়ার চেষ্টা করব। এখানে অপশানগুলোর ভিতরে দেখব, অর্থাৎ এক্স এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার, এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তাহলে ফাইভ থেকে থ্রি মাইনাস হলে হয় টু, তাহলে টু এক্স, অর্থাৎ five x into two x, অর্থাৎ x square plus five x minus three x minus মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস তিন পাঁচা পনেরো, অর্থাৎ x square plus five x থেকে থ্রি এক্স মাইনাস হলে টু এক্স, অর্থাৎ বড় অঙ্কের আগে আছে প্লাস, প্লাস বসাইলাম মাইনাস ফিফটিন, অর্থাৎ গ অপশনটি অ্যান্সার। অঙ্ক যদি ভালো লাগে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আমরা এবার পরবর্তী অঙ্কটি খেয়াল করি। এ ইকুয়াল ফিফটিন এবং বি ইকুয়াল ফাইভ হলে এ মাইনাস বি এর whole square by A minus B equal কত? প্রাথমিক সহকারী বিদ্যালয় সহকারী শিক্ষক আট সাল এবং দশ সালে অঙ্কটি রিপিট হয়েছে। অঙ্কটি আমরা কিভাবে সমাধান করব? এ মাইনাস বি এর whole square by A minus B, তাহলে এ এর মান আছে পনেরো মাইনাস বি এর মান আছে ফাইভ বাই পনেরো মাইনাস অর্থাৎ ফিফটিন মাইনাস ফাইভ, তাহলে এখানে হয় টেনের স্কোয়ার বাই টেন, দশ দশকে একশো নিচে অর্থাৎ বাই দশ, শূন্য শূন্য কেটে যায়, টেন উত্তর, অর্থাৎ টেন অ্যান্সার। খ অপশনটি answer. X equal minus three হয় তাহলে মাইনাস থ্রি এক্স এর টু the power one এর মান কত? এনএসআই এর কম্পিউটার অপারেটর দুই হাজার একুশ সালে অঙ্কটি পড়ছে। Minus three x equal one, তাহলে মাইনাস থ্রি অর্থাৎ এক্স এর মান হচ্ছে minus three into minus three to the power one, তাহলে minus three into minus three অর্থাৎ গুণ করলে আমরা পাই তিন ত্রিকে নয়, অর্থাৎ মাইনাস নাইন। ক অপশনটি answer. A equal eight, B equal six, X equal half এবং ওয়াই ইকুয়াল ফোর হলে A X plus two B minus two X Y এর মান কত? প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক দশ এবং বন অধিদপ্তরের দুই হাজার তেইশ সালে অঙ্কটি পড়েছে। চাকরির পরীক্ষায় অঙ্কগুলো খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, অর্থাৎ ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এখানে A X plus two B minus two X Y, তাহলে এ এর মান এইট ইন্টু এক্স এর মান half plus two into B এর মান six minus two into X এর মান হাফ ইন্টু ওয়াই এর মান ফোর। চার দুনো আট, টু টু কেটে যায়, তাহলে ফোর প্লাস ছয় দুনো বারো minus four, four four plus মাইনাসে কেটে যায় বারো, অর্থাৎ টুয়েলভ। ক অপশনটি answer. A equal to B equal three হলে two A plus four B এর সাথে two A square plus A minus B যোগ করলে যোগফল কত হবে? প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক দুই হাজার তেরো সালে অঙ্কটি পড়ছে। তাহলে আমাদের বিয়োগ যোগ করলে যোগফল কত হবে? আমরা যোগ করার চেষ্টা করব। তাহলে two A square plus A minus B, এখানে আছে two A, two A plus four B, এটা আমরা যদি যোগ করি তাহলে ফোর বি থেকে একটা বি বিয়োগ হইলে থাকে থ্রি বি। বড় অঙ্ক, আগে প্লাস আছে, প্লাস বসাইলাম, দুই আর এক টু এ আর এক three A, two A square plus, তাহলে এখানে মানটি বসাই, টু ইন্টু এ এর মান টু এর square plus three into two plus three into three, তাহলে two into four plus six plus nine, eight plus six plus nine, আঠাশে চোদ্দো, চোদ্দো নয় তেইশ, অর্থাৎ ঘ অপশনটি অ্যান্সার।